খোতবা শব্দের অর্থ তিনটা দিচ্ছি আপনাদেরকে, আমি বেশি কিছু দেবো না, তিনটা বলতেছি। খোতবা শব্দ শর্টে বলতেছি, যেহেতু খোতবা শব্দের অর্থ তিনটা। খোতবা কাকে বলে? এক নম্বরে খোতবার মধ্যে থাকতে হবে কার প্রশংসা বলেন তো ভাই? আল্লাহর প্রশংসা। প্রশংসা আল্লাহ। এটা কি খুতবার মধ্যে নাই? আসতে করবেন না। আছে না নাই? আছে। দ্বিতীয়তে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানব কি মানব না, সে কথাটা এই খুতবার মধ্যে থাকতে হবে কি হবে না? থাকতে হবে। তাহলে খুতবা ঠিক আছে, ঠিক কিনা? তিন নম্বর কথা হচ্ছে এই খুতবাটা হতে হবে সেই রকম যেটা হচ্ছে কোরআন এবং হাদিস অনুযায়ী থাকবে বা চলবে, ঠিক কিনা? তাহলে এটা কি হবে বলেন? কি হবে এটা? কি হবে বলেন? খুতবা। আচ্ছা, আমি যে আপনাদের মাঝে বয়ান করি, কথা বলি, আমি কি খুতবার বাইরে কথা বলি বলেন? আসতে করবেন না, ফিরে আবার বাইরে গিয়া গীবত করবেন না। ভাইরা আমার, কোরআন হাদিস থেকেই তো আমি কথা বলার চেষ্টা করি, কিন্তু এটা প্রশংসা। সর্বপ্রথম কি বলা হয়েছে দেখছে জানেন? এই যে বলছে যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য, এগুলো কথাই কিন্তু খুতবার খুতবা বড় না কোরআন আল কারীম বড়? খুতবা বড় না আল্লাহ রাসূলের হাদিস বড়? আমি বলতেছি না যে খুতবা বাদ দেন আপনারা, এটা কিন্তু বলতেছি না, আপনার এক্সাম্পল বোঝাইতেছি, কারণ এটা নিয়ে একটু কথা হয়েছিল তো সেজন্য বোঝাইতেছিলাম। সম্মানিত ভাইয়ের, তাহলে এটা নিয়ে আমরা বুঝলাম কিছু। কয়টা কাজ বলেন তো? আসতে পারবেন না। কয়টা? তিনটা। কি কি? এক নম্বরে আল্লাহ তাআলার প্রশংসা, দুই নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো আছে কি না, ঠিক কিনা? তিন নম্বরে কোরআন এবং হাদিস অনুযায়ী খুতবাটা আছে কি না, এটাকে আমাকে লক্ষ্য করতে হবে। আমি কি আপনাদেরকে বোঝাইতে পারতেছি? বুঝছেন কিছু আমার কথা? এটি আমার কথা, বানানো কথা ভাই? আমার কথা যে বানানো হয়, তাহলে আপনারা কাজ করবেন। বর্তমান জামানায় যে যুগটা আসছে, এই যুগে কিন্তু থেমে থাকার যুগ নয়। এই যুগে আপনি একটা এখনই খুতবা সম্পর্কে সার্চ দেবেন, আশা করা যাবে আপনারা পাবেন, বিষয়টা পেয়ে যাবেন, তাই না? হয়তো আমার কথাটা একটু বিভিন্ন জন বিভিন্ন মস্তিষ্কে কথা বলে, বিভিন্ন বাচনভঙ্গিতে কথা বলে, হয়তো বা তাদের সঙ্গে আমার বাচনভঙ্গিটা মিলবে না, কথার কিন্তু কথা একই হবে, ঠিক কিনা বলে? না হলে সেটাও আমাকে জানাবেন, হুজুর এই কথাটার মধ্যে সমস্যা ছিল। তো বাইরে গিয়ে গীবত করা যাবে না। গীবত করা কার কাজ বলেন তো ভাই? কার কাজ? জোরে কন। তো আমরা শয়তানি কাজ করবো?